সুখবর সুখবর, প্রবাসীদের মুদ্রার রেট অনেকটাই বেড়ে গেছে। আজকে নভেম্বর মাসের 17 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। তো আজকে মার্কিন ডলারে বাংলাদেশের টাকায় 124 টাকা 25 পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক রেট। বিকাশ রেট পাওয়া যাচ্ছে 124 টাকা 58 পয়সা। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 156 টাকা 62 পয়সা। ব্রিটিশ পাউন্ডে বিকাশ রেট পাওয়া যাচ্ছে 150 টাকা 13 পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে 90 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে বাংলাদেশের টাকায় 85 টাকা 13 পয়সা পাবেন। কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 56 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 400 টাকা 50 পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 130 টাকা 78 পয়সা। এক ইউরোতে বিকাশ রেট পাওয়া যাচ্ছে 126 টাকা 57 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে রেট পাওয়া যাচ্ছে 1 টাকা 41 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। বিকাশে পাওয়া যাচ্ছে, সরি, ক্যাশ পিক আপ করলে পাওয়া যাচ্ছে 316 টাকা 75 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 27 টাকা 24 পয়সা দিচ্ছে। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 75 পয়সা, অগ্রণী থেকে অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 65 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 65 পয়সা, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 5 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট 27 টাকা 20 পয়সা, রিয়া থেকে বিকাশে 27 টাকা 60 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 15 পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপ থেকে 32 টাকা 15 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 3 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, এনজাস থেকে 32 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 84 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে যদি টাকা পাঠান 32 টাকা 10 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 62 পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে 31 টাকা 95 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 8 পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা, ট্রান্সফার থেকে 32 টাকা 1 পয়সা, আলরাজি থেকে 32 টাকা পাবেন, মানিগ্রাম থেকে পাবেন 31 টাকা 89 পয়সা সৌদি রিয়ালে।